আমি মীরজাফরকে দেখিনি, কিন্তু তার বাপকে দেখেছি। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা আর স্বাধীনতার ঘোষণা দেয়া কি এক কথা?
তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা আর স্বাধীনতার ঘোষণা দেয়া কি এক কথা? আচ্ছা, জেনারেল জিয়া ঠিক কি কারণে স্বাধীনতার ঘোষণা দিবেন? তিনি কি রাজনীতিবিদ ছিলেন? তিনি পূর্ব বাংলার সেনাবাহিনীর সবচেয়ে সিনিয়র কর্মকর্তা ছিলেন। বাংলাদেশ তো স্বাধীন হয়েছে রাজনৈতিক অবস্থার উপর ভিত্তি করে। জেনারেল জিয়া তো তখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার। ওসমানীকে করা হয় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান। যে মেজরের কথায় দেশটা স্বাধীন হতে যাচ্ছে তাকে তাজউদ্দিন সেনাবাহিনীর প্রধান করলো না, এটা খুবই আফসোসের কথা। প্রধানমন্ত্রীও তো হওয়ার কথা জেনারেল জিয়ার, অথবা কে হবে পরবর্তী সেনাপ্রধান, এই ক্ষমতা তো মেজর জিয়ার হাতেই থাকার কথা, কারণ তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন।
গ্রেফতারের আগে বঙ্গবন্ধু ওয়ারলেসের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পৌঁছে দেন।
এই আমার জীবনের শেষ, তাই আমি টেলিফোন করে আমি খবর দিলাম আমার বিডিআর হেডকোয়ার্টারে চট্টগ্রাম, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমার জীবনে তোমাদের সঙ্গে দেখা হতে না পারে, বাংলার ঘরে ঘরে জানিয়ে দাও, যে পর্যন্ত না সাত কোটি মানুষ স্বাধীনতা না পাবে সংগ্রাম চালিয়ে যাও, যুদ্ধ করো।
বঙ্গবন্ধুর পক্ষে ভাষণটি প্রথমে চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা এম এ হান্নান ঘোষণা করেন, কিন্তু ভাষণটি প্রচারের দায়িত্বে থাকা বেতার কর্মীদের অনুরোধে বাঙালি সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে সাতাশ মার্চ স্বাধীনতার ঘোষণা করেন।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. Joy Bangla.
বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার খবরটি ফলাও করে প্রচার করা হয় বিদেশি গণমাধ্যমে।
কেন বঙ্গবন্ধু এই কথা বলার পরেও মেজর জিয়া কোনোদিন বলেনি আমিই ছিলাম স্বাধীনতার ঘোষক? বঙ্গবন্ধুর ভয়েও যদি না বলে থাকে, তবে জিয়া তো ক্ষমতা গ্রহণ করার পরেও একথা বলতে পারত বা প্রতিবাদ করতে পারত। মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেও মুক্তিবাহিনীরা কেন মুজিবের নামে স্লোগান দিয়ে ঝাঁপিয়ে পড়েছে? স্বাধীনতার যুদ্ধে মেজর জিয়ার অবদান ছিল না সে কথা বলছি না, আমি বোঝাতে চেয়েছি শিষ্যকে নেতার জায়গায় মানায় না। হুমায়ুন আজাদ একটা কথা বলেছিলেন, রাজাকার চিরকালই রাজাকার, কিন্তু একজন মুক্তিযোদ্ধা চিরকাল মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। ঘোষণা দিয়ে ঘোষক হওয়া যায়, বঙ্গবন্ধু নয়। এক হিসেবে সব মুক্তিযোদ্ধারাই স্বাধীনতার ঘোষক। সাতই মার্চের এই স্লোগানগুলো অনেকের কান পর্যন্ত পৌঁছায় না, কারণ কিছু কানে দেলু রাজাকার মুতে দিয়েছে।
অধ্যাপক গোলাম আজম স্যার মুক্তিযোদ্ধা এবং।
কেউ যদি বলে গোলাম আজম মুক্তিযোদ্ধা ছিল, সেই কথার প্রতিবাদ করার দরকার নেই, কারণ বহু পাগল ছাগল এরকম ধানাই ফানাই কথা বলে।
এই লালু।
হুজুর আপনাকে বলি নাই। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে নির্বাচিত হয়েছে। কয়েক মাস চলে যাওয়ার পরেও মিলিটারি জান্তা তখন ক্ষমতা ছাড়ে নাই, উল্টো আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেছে। এগুলো স্পষ্ট ইতিহাস, এখানে কোনো ধানাই ফানাই চোরাগুপ্ত জামাত শিবিরের রাজনীতি নাই। অনেকে আবার বলে বঙ্গবন্ধু পালিয়ে গিয়েছে পাকিস্তানে অথবা স্বেচ্ছায় গিয়েছে। তাহলে পাকিস্তানিরা পঁচিশে মার্চ বাংলাদেশে আক্রমণ করেছিল কেন? জিয়াউর রহমান তো ঘোষণা দিয়েছিল বাংলাদেশ আক্রান্ত হওয়ার পরে। আসলে কি নিয়ে ঝামেলা ছিল পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের? বঙ্গবন্ধু পালিয়ে গিয়েছিল বা স্বেচ্ছায় ধরা দিয়েছিল, এই কথা মুক্তিযোদ্ধারা জানতো না, বাংলাদেশের সাধারণ মানুষও জানতো না, শুধু জানতো জামাত আর ব্যারিস্টার ফুয়াদ।
শেখ মুজিব পঁচিশ তারিখে পালানোর আগে সে সাতাশ তারিখে হরতালের কর্মসূচি দিয়েছে।
শেখ মুজিব পালিয়েছেন বলছেন।
অবশ্যই পালিয়েছে। সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে।
জেলখানা ছিল বঙ্গবন্ধুর প্রথম বাড়িঘর। জীবনে বহুবার তিনি এমন পরিস্থিতির মুখে গ্রেপ্তার হয়েছেন যখন তিনি চাইলেই পালাতে পারতেন। পাকিস্তান আমলে বঙ্গবন্ধু দুইবার মন্ত্রী হয়েছিলেন, কৃষিমন্ত্রী এবং শিল্পমন্ত্রী। একবার তিনি দলের জন্য মন্ত্রিত্ব ছেড়েও দিয়েছিলেন। সেই মুজিব নাকি ক্ষমতালোভী। হ্যাঁ, বঙ্গবন্ধুর লোভ অবশ্যই ছিল, একটা দেশকে গোলামি থেকে মুক্ত করার লোভ তার মধ্যে ছিল। যারা মা বোনদের ধরে নিয়ে পাকিস্তানিদের হাতে তুলে দিত এবং নিজেরা ধর্ষণ করত, তারা এবং তাদের বংশধরেরা মুজিবকে ক্ষমতালোভী বলে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভের পরও বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেছিল কারা? পাকিস্তান আমলে বঙ্গবন্ধুকে প্রায় আঠারো বার গ্রেপ্তার করেছিল। চোদ্দ বছর তিনি কারাগারে কাটিয়েছেন। কেন তাকে গ্রেপ্তার করত? কারা তাকে গ্রেপ্তার করত? যারা তার যৌবনটা জেলখানায় অন্ধকারে শেষ করে দিয়েছে, তাদের সাথেই মুজিব পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। বঙ্গবন্ধু যদি বাংলাদেশের স্বাধীনতাই না চাইতো, তাহলে তো তিনি জামাতের বন্ধু হতেন, কারণ জামাত তো বাংলাদেশ নামক রাষ্ট্র গঠনের বিরোধিতা করেছে। পাকিস্তানের ইতিহাসে কোনো নির্বাচিত সরকার কখনো পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। পাকিস্তান সমর্থনকারী জামাত এই দেশে নির্বাচিত হয়ে পূর্ণ মেয়াদ শেষ করেছে, মন্ত্রীও হয়েছে, অথচ তার পেয়ারের দেশে এটা কল্পনাও করতে পারত না। গতকালকে এক বেকুবের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আপনারাও শুনুন।
একাত্তর সালের পঁচিশে মার্চ হানাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই সাতাশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে।
এরই ধারাবাহিকতায় মানে কি ভাই? স্বাধীনতার ঘোষণা দেওয়ার ধারাবাহিকতায়? আমি ঠিক বুঝিনি লোকটা কি বলতে চেয়েছে। সাতাইশে মার্চের ঘোষণার ধারাবাহিকতায় একুশে নভেম্বর নাকি সেনাবাহিনী যুদ্ধ শুরু করেছে। এর আগে ওসমানী, খালেদ মোশাররফ, জিয়া এরা যুদ্ধ চালিয়ে যায়নি? এই ল্যাম্পটা সুলেমান গতকালকে পুরো বক্তৃতায় কি আবল তাবল বলেছে আমি ঠিক বুঝতে পারিনি। ভিডিওটা কমেন্টে দিলাম, আপনারা যদি কিছু বুঝতে পারেন আমারে বইলেন।